সালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জের স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষায় যে সাধারণ জ্ঞানগুলো এসেছিল সেগুলোর উত্তর আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব। যে কোনো চাকরি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই বিভিন্ন পরীক্ষায় যে সাধারণ জ্ঞানগুলো আসে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানগুলো যদি চর্চা করা হয় তাহলে অনেক সময় অনেক পরীক্ষায় হুবহু ওই প্রশ্নগুলো থেকেই কমন আসে। এজন্য আমরা আজকে আপনাদের সামনে একটি চাকরির পরীক্ষার প্রশ্নগুলো আমরা তুলে ধরব। প্রথম প্রশ্ন, ইউনিসেফ এর পূর্ণরূপ কী? ইউনিসেফের পূর্ণরূপ হল United Nations International Children's Emergency Fund. দ্বিতীয় প্রশ্ন, জেন জেড কি এবং কারা? জেন জেড বলতে মূলত জেনারেশন জেডকে বোঝায়, যারা উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার সালের মধ্যে জন্মগ্রহণ করেছে, এমন ব্যক্তিদের কি জেন জেড হিসাবে আখ্যায়িত করা হয়। এগারো সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? এগারো সিন্ধুর দুর্গ ঘাঁটি ছিল ঈশা খাঁয়ের। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। পারস্য মানে বর্তমানে কোন দেশ? পারস্য মানে বর্তমানে যে দেশ সেটি হলো ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? জেদ্দা শহরটি লোহিত সাগরের তীরে অবস্থিত। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত সতেরো বার সংশোধিত হয়েছে। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ধন্যবাদ।